কে খুন হয়েছে সে কি আপনার স্ত্রী?
আমি কি করে জানবো কে খুন হয়েছে?
আহিড়ী টোলা কাণ্ডে খুন হয়ে যাওয়া সুমিত ঘোষের প্রাক্তন শ্বশুরবাড়ি নদিয়া সংলগ্ন পূর্ব বর্ধমানের নাদনঘাটের কালীতলায় স্বামী সুদীপ্ত ঘোষ। পরিবার সূত্রে জানা গেছে, 2004 সালে তাদের বিয়ে হয়, তারপরে 2017 সাল থেকে 18-র মধ্যেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। ঘটনা জানার পর প্রতিক্রিয়া দিয়েছেন তার স্বামী। তিনি দিন জানান, ঘটনায় আমি মর্মাহত। এছাড়াও তিনি আরও কোন প্রশ্নের উত্তর দিতে রাজি হননি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা,
সুমিতা ঘোষ আমার ওয়াইফের নাম, এক্স ওয়াইফের নাম।
আচ্ছা, কতদিন আগে ডিভোর্স হয়েছে আপনাদের?
সেপারেশন হয়ে গেছে আমরা 17-18 সালে।
আচ্ছা, কি কারণে সেপারেশন? আচ্ছা, বলছি কি এইভাবে যে নৃশংস খুন হয়েছে, যতদূর জানা যাচ্ছে আপনারই স্ত্রী, প্রাক্তন স্ত্রী।
আমি খুবই খুবই স্যাড। আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
আপনার কি কাউকে মানে যারা হয়েছে তারা কি রিলেটিভ হয় কেউ আপনাদের?
না, জানি না।
আচ্ছা, মানে আপনি কখন শুনলেন ঘটনাটা এটা?
আমি ইয়েতে টিভিতে দেখলাম।
আচ্ছা।
টিভিতে না, উনি রাজমাতাকে ফোন করেছিল, সেখানে জানতে পারলাম।
না, আপনি না না, আমি বলছি যে যাই হোক, আপনার এই বিষয়টা শোনার পরে আপনার কি খারাপ লাগলো বিষয়টা নাকি?
এটা করবেন না, কোট করবেন না। করবেন না। খারাপ তো লাগবেই।
কত বছর আপনার সংসার করেছিলেন আপনি?
এর বাইরে কিছু বলার আছে?
কি নাম আপনার, পুরো নাম আপনার?
সুদীপ্ত ঘোষ আমার নাম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
যে খুন হয়েছে সে কি আপনার স্ত্রী?
আমি কি করে জানবো কে খুন হয়েছে?
আহিড়ী টোলা কাণ্ডে খুন হয়ে যাওয়া সুমিত ঘোষের প্রাক্তন শ্বশুরবাড়ি নদিয়া সংলগ্ন পূর্ব বর্ধমানের নাদনঘাটের কালীতলায় স্বামী সুদীপ্ত ঘোষ। পরিবার সূত্রে জানা গেছে, 2004 সালে তাদের বিয়ে হয়। তারপরে 2017 সাল থেকে 18-র মধ্যেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। ঘটনা জানার পর প্রতিক্রিয়া দিয়েছেন তার স্বামী। তিনি দিন জানান, ঘটনায় আমি মর্মাহত। এছাড়াও তিনি আরও কোন প্রশ্নের উত্তর দিতে রাজি হননি।
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা,
সুমিতা ঘোষ আমার ওয়াইফের নাম, এক্স ওয়াইফের নাম।
আচ্ছা, কতদিন কতদিন আগে ডিভোর্স হয়েছে আপনাদের?
সেপারেশন হয়ে গেছে আমরা 17-18 সালে।
আচ্ছা, কি কারণে সেপারেশন? আচ্ছা, বলছি কি এইভাবে যে নৃশংস খুন হয়েছে, যতদূর জানা যাচ্ছে আপনারই স্ত্রী, প্রাক্তন স্ত্রী।
আমি খুবই খুবই স্যাড। আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
আপনার কি কাউকে মানে যারা হয়েছে তারা কি রিলেটিভ হয় কেউ আপনাদের?
না, জানি না।
আচ্ছা, মানে আপনি কখন শুনলেন ঘটনাটা এটা?
আমি ইয়েতে টিভিতে দেখলাম।
আচ্ছা।
টিভিতে না, উনি রাজমাতাকে ফোন করেছিল, সেখানে জানতে পারলাম।
না, আপনি না না, আমি বলছি যে যাই হোক, আপনার এই বিষয়টা শোনার পরে আপনার কি খারাপ লাগলো বিষয়টা নাকি?
এটা করবেন না, কোট করবেন না। করবেন না। খারাপ তো লাগবেই।
কত বছর আপনার সংসার করেছিলেন আপনি?
এর বাইরে কিছু বলার আছে?
আচ্ছা,
কি নাম আপনার, পুরো নাম আপনার?
সুদীপ্ত ঘোষ আমার নাম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।